হ্যালো এভরিওয়ান, আমি আবার আজকে চলে এলাম আমার মুরগির বাচ্চাদের ভিডিও নিয়ে। আর এই যে লালের কিন্তু বাচ্চা একটা ওর মতন হয়েছে, এই যে হলুদ কালার দেখতে পাচ্ছেন, একদম মায়ের মতন হয়েছে। আর চারটা বাচ্চা হয়েছে সাদা সাদা, একটা একটু বেশি সাদা, এই যে এটা একটু বেশি সাদা। আর তিনটা পুরোপুরি কালো হয়নি, মানে মাথার ওই জায়গায় লাল তিনটারই, মানে আমার কালির মতন হয়েছে। আর দুইটা, একটা খয়েরি লাল হয়েছে আর একটা সাধারণ লাল কালার হয়েছে। মা সহ বাচ্চাগুলো গোসল করছে, আর আমি সামনের থেকে ভিডিও করছি, তাও কিন্তু লালি চলে যাচ্ছে না। লালি কিন্তু আমার একটা বাধ্য, অনেক বাধ্য, আমাকে দেখে তেমন ভয়ও পাইতাম পায় না। দেখুন কি জানি পোকা পেয়েছে, খেতে চলে এসেছে। আর কিন্তু বাচ্চাগুলো আরেক শুক্রবারে উঠেছিল, আজকে প্রায় আট দিন। আর বাচ্চাগুলোর এখন কিন্তু লেজও একটু একটু জ্বালাচ্ছে, আর পাখনাও মোটামুটি জ্বালিয়েছে। এখন একটু বাইরে ছেড়ে দিয়েছি, সবসময় সবসময় খাঁচাই আমি পালন করতেছি, তারপরেও আজকে একটু বাইরে ছেড়ে দিয়েছি যে একটু গোসল করুক আর একটু ঘোরাঘুরি করলে বাচ্চাগুলো সুস্থ থাকবে। মাটি পাড়ালে একটু বাইরে ঘোরাঘুরি করলে ওরা একটু চালাকও হবে, তাহলে কিছু সহজে নিতেও পারবে না। আর ওই যে ওই ঘরের চাল কিন্তু নতুনটা দিয়ে দিয়েছি, আগের ঘরের চাল ওই যে দেখতে পাচ্ছেন ভাঙ্গাচোরা ছিল। লালিকে একটা দুঃখের খবর আছে, এত সুখের খবরের পাশাপাশি কালীকে শিয়ালে নিয়ে গেছে, ওই উপরের চাল ভেঙ্গে টেঙ্গে, আর এটা সমান চাল দিয়ে দিয়েছি যাতে না ভাঙতে পারে। বাচ্চাগুলো কিন্তু খুবই চঞ্চল হয়েছে। আর এই যে ওই ছোট সাদা বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ওটা কালির, ওটা কয়েকদিন পরে উঠেছিল। এখন একটু দেখে বাইরে ছাড়বো, একটু ঘুরোঘুরি করবে বাইরে। যাও। আর বাচ্চাগুলো কিন্তু আমাকে দেখে অর্ক একটু একটু করে দাঁড়াতে, আমাকে দেখে তেমন ভয় পায় না। বাহিরে ছাড়বো এখন, যাও যাও। বাহিরে যে খুব আনন্দ করবে। অনেকদিন পরে ছাড়লাম, আরেক শুক্রবার আমি ছেড়েছিলাম, যেদিন উঠেছিল তার পরের দিন, সেদিন শুক্রবার নাম মনে হয় রবি সোমবারে ছেড়েছিলাম, আজকে একটু ছাড়বো। এ বাচ্চা সবসময় আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই যে পটল দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, ওর নাম হলো পটল। ও সারাদিন শুধু পটল ভাজা খায়, আর ওর নাম অর্ক।
অত ডাক।
একটা চর মারুন, একটা চর মারুন, ডাকলে শুনো নাকবো কেরা বেশি বুকবি না। যে বাইরে একটু ছেড়ে দেবো এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মুরগির বাচ্চাগুলো কেমন লাগলো বলে জানাবেন।